একজন বিজ্ঞানী গবেষণার জন্য কাচের তৈরি একটি বড় পানির ট্যাঙ্কে একটি শার্ক মাছ ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে তিনি ওই ট্যাঙ্কের মধ্যে ছোট ছোট কিছু টাকি মাছও ছেড়ে দিলেন। শার্কটি টাকি মাছগুলোকে দেখা মাত্রই তীব্র গতিতে আক্রমণ করে সবগুলো খেয়ে ফেলল। এরপর বিজ্ঞানী একটি কাচের দেওয়াল দিয়ে ট্যাঙ্কটিকে দুই ভাগে ভাগ করে ফেললেন। এক পাশে তিনি শার্কটিকে রাখলেন আর অন্য পাশে রাখলেন নতুন কিছু টাকি মাছ। শার্কটি আগের মতোই আক্রমণ করতে চাইল, কিন্তু প্রতিবারই সেই কাচের দেওয়ালের সাথে ধাক্কা খেতে লাগলো। অনেকবার ব্যর্থ হওয়ার পর ধীরে ধীরে শার্কটি চেষ্টা করাই বন্ধ করে দিল। কয়েকদিন পর বিজ্ঞানী সেই কাচের দেওয়ালটি সরিয়ে নিলেন। এবার টাকি মাছগুলো নির্ভয়ে শার্কের পাশে এসে ঘুরে বেড়াতে লাগলো, এমনকি তার মুখের সামনেও খেলতে লাগলো। কিন্তু আশ্চর্যজনকভাবে শার্কটি তাদের দিকে একবারও আক্রমণ করলো না, কারণ তার মনে গেঁথে গেছে যে এই মাছগুলোকে সে কখনোই ধরতে পারবে না। অনেক চেষ্টা করেও যখন সফল হয়নি, তখন সে বিশ্বাস করে ফেলেছে যে এটা তার ক্ষমতার বাইরে। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় শার্ক মাছটার মতো আচরণ করি। কোনো কাজে কয়েকবার ব্যর্থ হলেই ধরে নেই আমি পারি না, এই কাজটা আমার দ্বারা হবে না। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় আমাদের ব্যর্থতার কারণ কোনো অদৃশ্য কাচের দেওয়াল, যা আসলে আর নেই। তাই চেষ্টা থামিও না, হয়তো ঠিক সামনে তোমার সাফল্য অপেক্ষা করছে।